এই পৃথিবীতে প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিট এবং প্রতি সেকেন্ডে মানুষ জন্মগ্রহণ করছে। পরিসংখ্যান বলছে পৃথিবীতে প্রতিদিন প্রায় তিন লাখ বাষট্টি হাজার সাতশোরও বেশি শিশুর জন্ম হয়, যা প্রতি ঘন্টায় প্রায় পনেরো হাজার এবং প্রতি মিনিটে দুশো পঞ্চাশটিরও বেশি। এর মানে হলো প্রতি সেকেন্ডে প্রায় চারটি শিশুর জন্ম হচ্ছে। আবার ভারতবর্ষে প্রতিদিন সাতষট্টি হাজার থেকে আশি হাজারের বেশি শিশুর জন্ম হয়, যা বিশ্বের মোট দৈনিক জন্মহারের প্রায় এক ষষ্ঠাংশ। কিন্তু এই পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে প্রায় একশো বছর একটি শিশুরও জন্ম হয়নি। এর কারণ কি? কোনো প্রাকৃতিক বা দৈবযোগ, নাকি বিশেষ কোনো আইন বা নিয়ম? এই সময়ের ব্যবধানে কোনো মানুষের মৃত্যুও হয়নি এখানে। এই দেশটির নাম vatican city. এই দেশ রোমান ক্যাথলিক গির্জার প্রধানের আবাসস্থল। বিশ্বব্যাপী সমস্ত ক্যাথলিক গির্জা এবং ক্যাথলিক খ্রিস্ট ধর্মাবলম্বীরা মনে করেন ভ্যাটিকান সিটিতে তাদের শিকড় লুকিয়ে রয়েছে। খ্রিস্ট ধর্মাবলম্বীদের জন্য এ এক পুণ্যভূমি। vatican city একটি স্থলবেষ্টিত দেশ। অতীতে দেশটি ইটালির রোমের অংশ ছিল। উনিশশো উনত্রিশ সালের এগারোই ফেব্রুয়ারি ল্যাটেরান চুক্তির মাধ্যমে ইতালি থেকে আলাদা হয়ে স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে vatican city. আশ্চর্যজনক বিষয় হলো, স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি পাওয়ার পর আজ পর্যন্ত ভ্যাটিকান সিটিতে একটিও শিশু জন্মগ্রহণ করেনি। অর্থাৎ উনিশশো উনত্রিশ সালের পর থেকে সে দেশে কোনো শিশু জন্মগ্রহণ করেনি। vatican city বিশ্বের সবচেয়ে ছোট দেশ। এটি মাত্র একশো আঠেরো একর জমি জুড়ে বিস্তৃত। ভ্যাটিকান সিটির জনসংখ্যা সর্বসাকুল্যে আটশো থেকে নশো জন। এদের মধ্যে অনেকেই বর্ষিয়ান ক্যাথলিক ধর্মযাজক। দেশ গঠনের পর থেকে কোনো হাসপাতালও তৈরি হয়নি ভ্যাটিকান সিটিতে। মনে করা হয় সীমিত ভৌগোলিক আকার এবং প্রতিবেশী রোমে উচ্চমানের চিকিৎসা ব্যবস্থা থাকার কারণেই নাকি দেশের মধ্যে হাসপাতাল তৈরি করার সিদ্ধান্ত গ্রহণ করেননি ভ্যাটিকান কর্তৃপক্ষ। অধিকিন্তু ভ্যাটিকান সিটির মধ্যে কোনো প্রসূতি বিভাগ না থাকার কারণে সে দেশের সীমানার মধ্যে কোনো শিশুর জন্ম নেয় না। এখানে স্বাভাবিক প্রসবও হয় না বা হতে দেয়া হয় না। এখানে যখন কোনো নারী গর্ভবতী হয় বা প্রসবের তারিখ কাছাকাছি চলে আসে, তখন এখানকার নিয়ম অনুযায়ী সন্তান প্রসব না করা পর্যন্ত তাকে এখান থেকে চলে যেতে হয়। এই নিয়ম খুবই কঠোর। এখানে কেউ গুরুতর অসুস্থ হলে তাকে রোমের কোনো হাসপাতালে পাঠানো হয় বা তাকে তার দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। এর আইনি কারণও রয়েছে। ভ্যাটিকান সিটিতে কেউ স্থায়ী নাগরিকত্ব পায় না। এখানে বসবাসকারী সমস্ত মানুষ শুধুমাত্র তাদের মেয়াদকালের জন্য এখানে থাকবে, ততক্ষণ পর্যন্ত তারা অস্থায়ী নাগরিকত্ব পাবে। এ কারণে এখানে কোনো শিশুর জন্ম হয় না যারা ভবিষ্যতে স্থায়ী নাগরিকত্ব পেতে পারে। ভ্যাটিকান সিটিতে গণপরিবহনেরও অভাব রয়েছে। এখানে বিশ্বের সবচেয়ে ছোট রেলওয়ে স্টেশন রয়েছে। সিটা ভ্যাটিকানো নামে এই স্টেশনে দুটি রেল লাইন রয়েছে, প্রতিটির দৈর্ঘ্য তিনশো মিটার।
পোপ পিয়াস একাদশের শাসনকালে নির্মিত রেল লাইন এবং স্টেশনটি কেবল পণ্য পরিবহনের জন্য তৈরি করা হয়েছিল। যাত্রীবাহী ট্রেন ভ্যাটিকান সিটির মধ্যে দিয়ে চলাচল করে না। কিন্তু এত না থাকার দেশে বেশ কিছু উল্লেখযোগ্য জিনিস রয়েছে, যেমন একটি মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্র, লাইব্রেরি ভ্যাটিকানা। ভ্যাটিকান সিটির নিজস্ব সংবিধান, ডাক ব্যবস্থা, শিলমোহর এবং রাষ্ট্রীয় পতাকা রয়েছে। ভ্যাটিকানের আছে নিজস্ব সেনাবাহিনী, যার নাম সুইস গার্ড। এর সদস্য সংখ্যা প্রায় একশো জন। ভ্যাটিকান রেডিও নামে সরকারি বেতার স্টেশন রয়েছে, যা বিশ্বে পোপের কণ্ঠ ছড়িয়ে দেয়।